আসসালামু আলাইকুম, আমি ফ্রিল্যান্সার রাসেল। গত ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে ওয়েবসাইট কি এবং ওয়েবসাইট আমরা কিভাবে কাজ করব বা কিভাবে কাস্টমাইজ করব, এটা নিয়ে আজকে কিছু বিস্তারিত দেখানো হবে আপনাদেরকে। ওয়েবসাইট তৈরি করতে হলে অনেকগুলা সিএমএস রয়েছে। আমার মতে এর মধ্যে উইক্স হলো সবচেয়ে বেস্ট, কারণ এর মধ্যে আপনি ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ফ্রিতে আপনি কিছু ফিচার পেয়ে যাবেন, তারপর ফ্রিতে ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ফ্রিতে একটা e commerce website, blog website, তারপর হচ্ছে business website, real estate website, এগুলো সবই আপনি ফ্রিতে ক্রিয়েট করতে পারবেন। এর মধ্যে অনেকগুলো আরও সাইট রয়েছে যা সবই আপনি ফ্রিতে একটি ওয়েবসাইট তৈরি করা সম্ভব হয়। আপনি উইক্সে স্ট্যাটিক ওয়েবসাইটের পাশাপাশি ডাইনামিক ওয়েবসাইটও তৈরি করতে পারবেন, যা প্রোগ্রামিং কোনো ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং প্রোগ্রামিং ছাড়াই আপনি একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। আমরা কিভাবে উইক্সের একটা অ্যাকাউন্ট তৈরি করব সবাই চোখ রাখুন।
আমি প্রথমে চলে যাব গুগল ক্রোমের ব্রাউজারে, এখানে গিয়ে সার্চ করব উইক্স ডট কম। সার্চ করার পরে এখানে আমার অপশন চলে আসবে, চলে আসবে একটা গেট স্টার্ট। গেট স্টার্টে ক্লিক করে ক্লিক করার পরে আমার কয়েকটা অপশন দেখাবে, যেমন আমি যেই অ্যাকাউন্টের মাধ্যমে ক্লিক করবো, যে গুগল, ফেসবুক, এগুলো যে ক্রিয়েট করে অটোমেটিকলি চলে যাবে। তা আমি এইভাবে দেখাবো না, আমি দেখাবো আপনাদেরকে একটা অ্যাকাউন্ট কীভাবে তৈরি করে সেভাবে আপনাদেরকে দেখাবো। চলে যাব সাইন আপ, উপরে একটা সাইন আপ বাটন আছে, ওখানে ক্লিক করব। সাইন আপ, এখানে আপনার যে কোনো একটা জিমেল দিতে পারেন। তো আমি যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাবো। Section nine B at the rate Gmail dot com, same জিমেলটাই আবার নিচে দিব। দেওয়ার পরে চুজ এ পাসওয়ার্ড, তো যে কোনো একটা পাসওয়ার্ড দিতে পারে। আমি আসলে দেখানোর জন্য ওখান থেকে কপি করে এটাই পাসওয়ার্ড দিয়ে দিব। সাইন আপ, সাইন আপ দেওয়ার পরে একটু ওয়েট করে, নেটে প্রবলেম। সাইন আপ দেওয়ার পরে who are you create a website from, এখানে যখন আমি ফ্রিল্যান্সে কাজ করবো তাহলে আমি দিতে পারি ফ্রিল্যান্সিং, হ্যাঁ, for a client as a freelancer. তারপরে এখানে অপশন চলে আসলো আরেকটা, এখানে get to Wix studio, studio click করলাম। তো এখানে আরেকটা অপশন চলে, আমি যখন ফ্রিল্যান্সার তাহলে আমি দিতে পারি as a freelancer. Hmm what kind of service are view providing, sorry providing, এখানে আমি দিতে পারি ওয়েবসাইট ডিজাইন, কন্টিনিউ। এখানে চলে আসলো আমার লাস্ট পর্যায়ে, এখান থেকে দিতে পারি স্টার্ট ক্রিয়েটিং।
এখন আমার একটা ওয়েবসাইট, আমি আমার একটা প্রোফাইল তৈরি করা কমপ্লিট। এখানে অনেকগুলো আপনার হচ্ছে যে ডেমো দেওয়া আছে, যেটাকে আমি কাজ করার জন্য, কাজ শেখার জন্য আমার খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবো। অনেকগুলা আমি অনেকগুলা অনেকগুলো সাইট দেওয়া আছে, আপনি কোন কোন সাইটে কাজ করবেন সেগুলা দেওয়া আছে। এখানে ব্লাইন্ড পেজ একটা আছে। আমি আপনার ক্লায়েন্ট যখন আপনাকে একটা কাজ দিবে তখন আপনি একটা ব্লাইন্ড পেজ ওপেন করে আর কি আপনি কাজ করতে হবে। হ্যাঁ, আমি একটা সাইট ওপেন করলাম, ওপেন করে দেখেন সবগুলো ফিচারই আসলে কি ফ্রি, ফ্রিতে আপনি কাজ করে কাস্টমাইজ করতে পারবেন। শেখার জন্য আপনার খুবই দরকার, এগুলো আসলে শিখতে পারবেন। তাই এই জন্যই বলতেছি উইক্সটা আসলে খুবই খুবই একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম, যা আপনি শেখার জন্য কোনো কিছু কিনা লাগবে না, সবই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো আমি আগামী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি একটা ওয়েবসাইটে, উইক্স ওয়েবসাইটে কাজ করবেন বা একটা ক্লায়েন্টকে সন্তুষ্ট করবেন, সেটা সম্পূর্ণ আমি কিছু কিছু আসলে ধাপ আকারে আপনাদেরকে দেখানো হবে। আসলে পুরোটা ভিডিওতে একদিনে দেখানো সম্ভব না, তো আস্তে আস্তে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওগুলো দিয়ে যাব। তো আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিলাম, নেওয়ার পরে এখানে আসলে ব্ল্যাঙ্ক পেজ নেওয়ার কারণ এটাই হচ্ছে যে আপনি ক্লায়েন্ট যেভাবে দিবে সেইভাবেই আপনি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে কাজ করতে হবে। তো আপনি দেখেন বাম সাইডে অনেকগুলো ফিচার রয়েছে কাজ করার জন্য, এগুলো আসলে কি আপনার সবগুলো ফ্রিতে কাস্টমাইজ করা যাবে কোনো টাকা পয়সা ছাড়াই। আগামী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে কিভাবে কাস্টমাইজ করবেন।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, পরবর্তী ভিডিওতে দেখানো হবে একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।